হরে কৃষ্ণ, নমস্কার আপনাদের সবাইকে আমাদের এই সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with শুভজিতে স্বাগত জানিয়ে আজকের গানের ক্লাস শুরু করছি। আজকের এই গানের ক্লাসে আমরা খুবই সুন্দর একটি ভগবান শ্রীকৃষ্ণের বন্দনা গান, যেটি লিখেছেন রূপ গোস্বামী, তো ওনার লেখা Krishna Deva bhavantam vande, এই সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের বন্দনা গানটি আজকে আমরা শেখার প্রয়াস করব। আসুন গানের ক্লাস শুরু করছি। তার প্রথমে যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কী হবে, যখনই আমাদের চ্যানেলে এমনই সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ভজন ও কীর্তন গানের টিউটোরিয়াল আপলোড করবো, সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আসুন দেখাচ্ছি, আমি এই কীর্তনটি দেখাবো ডি শার্প স্কেলেতে। দেখুন ডি শার্প স্কেলটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ডি শার্প স্কেল, এইটা হচ্ছে ডি শার্প স্কেলের সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এই হলো স্কেল। আশা করছি বুঝতে পেরেছেন। আমি এই স্কেলে দেখাচ্ছি ঠিকই, কিন্তু আপনারা চাইলে যে কোনো স্কেল থেকে আপনারা এই একই রকম স্বরলিপিতে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যদি আপনারা ইউটিউবে সার্চ করেন এই গানটি, তো আপনারা অমরেন্দ্র প্রভুর কণ্ঠে এই গানটি অবশ্যই শুনবেন। উনি যেভাবে গেয়েছেন আমি চেষ্টা করব সেরকমভাবেই দেখিয়ে দিতে। আসুন দেখাচ্ছি, যেমনটা বললাম ডি শার্প স্কেলে দেখাবো, ডি শার্প স্কেলের সরগমগুলো দেখিয়ে দিলাম। এই গানটার ক্ষেত্রে আপনি ডি শার্প স্কেলেই করুন বা আপনার সুবিধা মতো যেই স্কেলে আপনি করবেন, খেয়াল রাখবেন যে চারটি যে কোমল স্বর, অর্থাৎ কোমল গা, কোমল ধা, যেমন হচ্ছে এইটি ডি শার্প স্কেলের কোমল গা, এইটি কোমল ধা আর কোমল নি, এই স্বরটি গা ধা আর নি, এই তিনটে স্বর সর্বদাই কোমল ব্যবহৃত হবে, এটি আপনারা খেয়াল রাখবেন। আসুন দেখাচ্ছি। দেখুন গানের যে প্রথম যে স্থায়ী অংশটি হচ্ছে সেটি হচ্ছে Krishna Deva bhavantam vande মনমানস মধুকরম অর্পয় নিজপদ পঙ্কজ মকরন্দে। তো এই হচ্ছে গানের প্রথম অংশ, বা যেটাকে আমরা স্থায়ী বলছি। তো যেহেতু এটা সংস্কৃত ভাষায় লেখা, সেহেতু এটিকে আমি আমার ও আপনাদের সবার সুবিধার্থে আমি এটিকে বাংলা অক্ষরে লিখেছি যাতে পড়তে সুবিধা হয়। সেক্ষেত্রে যদি আমার লিখতে গিয়ে অনিচ্ছাকৃতভাবে কোথাও ভুল ত্রুটি হয়ে যায়, বা ধরুন যখন আমি গানটা করছি বলতে গিয়ে উচ্চারণগত কোথাও যদি কোথাও ভুল ত্রুটি হয়ে যায়, অবশ্যই মার্জনা করবেন। আসুন দেখাচ্ছি। দেখুন এই গানটি আমি শুরু করছি ডি শার্প স্কেলের সা থেকে। আপনি যেই স্কেলে করবেন সেই স্কেলের সা থেকে আপনি গানটি শুরু করবেন। সুরটা কেমন হচ্ছে আপনারা তো প্রভুর গানটি শুনলে বুঝতে পারবেন, তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি যে সুরটা কেমন হবে। দেখুন সা থেকে শুরু হচ্ছে।
Krishna Deva bhavantam vande, Krishna Deva bhavantam vande। মন মানস মধুকরম অর্পয় নিজ পদ পঙ্কজ মকরন্দে, Krishna Deva bhavantam vande, Krishna Deva ভবন্তম বন্দে। এরকম হচ্ছে প্রথমে স্থায়ী অংশের সুরটি। আসুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট লাইন দেখুন, কৃষ্ণ দেব ভবন্তম বন্দে। কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে সা রে নিয়ে, কৃষ্ণ সা রে কৃষ্ণ দেব, দেব হচ্ছে কোমল গাতে, গা গা দেব ভবন্তম, ভবন্তম মা রে সা নি, মা তারপরে রে তারপরে সা তারপরে নিচের যে কোমল নি, এই নিয়ে হচ্ছে ভবন্তম, ভবন্তম বন্দে, তারপর বন্দে হচ্ছে সাথে বন্দে সা সা। দেখুন ফার্স্ট লাইনটা আমি আরেকবার দেখাচ্ছি। Krishna Deva bhavantam vande। এই লাইনটি যখন দ্বিতীয়বার রিপিট করবেন আপনারা একটু ভেরিয়েশন করবেন, কেমন দেখুন, Krishna Deva bhavantam vande, এমনটা সরগমটা হবে। কৃষ্ণ যেমন ছিল সারে থাকছে একই, কৃষ্ণ দেব যেমন আগের বার গাতে রেখেছিলাম, এবার হচ্ছে দেব গা গা রে সা, টানটা গা থেকে রে সাথে আসছে, দেব ভবন্তম, ভবন্তম যেমন আগের বার করেছিলাম ভবন্তম মা রে সা নি, এমন করেছিলাম প্রথমবার, কিন্তু এবার ভবন্তম, এবার হবে সা রে সা নি বন্দে, যেমন আগের বার থাকছিল সাথে এখনও থাকছে সা সা বন্দে। দেখুন যেমনভাবে আমি দেখালাম দুবার, আমি একটি আঙুল দিয়ে দেখাচ্ছি যাতে আপনারা সরগম না বুঝতে পারলেও যাতে আমার আঙুল দেখে দেখে আপনারা বাজাতে পারেন, সেই মতো আমি একটি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমবার করছিলাম Krishna Deva bhavantam vande, দ্বিতীয়বার Krishna Deva bhavantam vande।
এই লাইনটি দুবার গাইলেন, তারপরে যাবেন পরবর্তী লাইনটিতে। পরবর্তী লাইনটা রয়েছে, যেহেতু লাইনটা অনেকটা বড় রয়েছে আমি ভেঙে ভেঙে বলছি। দেখুন, মন মানস মধুকরম, পা থেকে শুরু হবে। মন মানস মধুকরম, এমনটা হচ্ছে। দেখুন, মন হচ্ছে পাতে পাপা, মন মানস পানিনি মধু, মধু থাকছে কোমলনিতে নিনি, মধুকরম, করম হচ্ছে কোমল ধা পা মা করম। দেখুন, মন মানস মধুকরম। তারপরে আসছে অর্পয় নিজ পদ, অর্পয় নিজ পদ, অর্পয় থাকবে মাতে, অর্পয় মা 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 নিজ, নিজ হচ্ছে কোমল ধাতে ধাধা, নিজ পদ, পদ হচ্ছে পা মা কোমল গা পদ। দেখুন, অর্পয় নিজ পদ, তারপরে পঙ্কজ মকরন্দে, পঙ্কজ হচ্ছে কোমল গা মা রে, পঙ্কজ মকরন্দে, সা নি সা সা, সা কোমল নি সা সা, মকরন্দে। এই যে সম্পূর্ণ লাইনটা, মন মানস মধুকরম অর্পয় নিজপদ পঙ্কজ মকরন্দে, এই লাইনটি দুবার রিপিট করবেন। যখন দ্বিতীয়বার রিপিট করবেন শুধুমাত্র পঙ্কজ মকরন্দে এই জায়গাতে একটু চেঞ্জ করবেন। প্রথমবার যেমনটা করলাম একবার দেখিয়ে দিচ্ছি, তারপরে যেটা চেঞ্জ করব সেটা দেখাবো। দেখুন, যেমনটা এখন করলাম, মন মানস মধুকরম অর্পয় নিজ পদ পঙ্কজ মকরন্দে। এবার যখন চেঞ্জ করব, এই যে পঙ্কজ মকরন্দে এই জায়গাতে পঙ্কজ মকরন্দে এমনটা করব। দেখুন কেমন হবে, পঙ্কজ গা গা রে গা, পঙ্কজ মকরন্দে, মকরন্দে এটা হচ্ছে মা ধা পা পা মা গা রে সা, মা কোমল ধা পা, তারপরে পা মা গা রে সা, মকরন্দে।
দেখুন আমি পরপর গেয়ে দেখাচ্ছি দুবার, যেরকমভাবে আমি চেঞ্জ করলাম। মনমানস মধুকরম অর্পয় নিজ পদ পঙ্কজ মকরন্দে। মনমানস মধুকরম অর্পয় নিজ পদ পঙ্কজ মকরন্দে। সাথে আসলেন, এখান থেকে আবার শুরু করবেন Krishna Deva bhavantam vande. এটা গাওয়ার পর আবার আপনারা এই যে স্থায়ী লাইনটা গাইলেন, এটি আপনারা মিউজিকের মতো করে বাজাবেন। বাজানোর পর যাবেন অন্তরাটিতে। এই গানটাতে তিনটে অন্তরা রয়েছে, তিনটে অন্তরা একই রকম সুরেতেই হবে আর একই রকম স্বরলিপিতেই হবে। তাই প্রথম যে অন্তরাটি আপনারা একটু সেটা ভালোভাবে দেখে নিন, দেখে নিলেই আপনারা পরবর্তী অন্তরাগুলো একই রকম স্বরলিপিতেই বাজাতে পারবেন। দেখুন প্রথম অন্তরা হচ্ছে যদ্যপি সমাধিষু বিধিরপি পশ্যতি ন তব নখাগ্র মরীচিম ইদম ইচ্ছামি নিশম্য তবাচ্যুত তদপি কৃপাদ্ভুত বিচিম। দেখুন কেমন হচ্ছে, আমি সুরটা গেয়ে শোনাই প্রথমে, তারপরে দেখিয়ে দিব। এই যে অন্তরা অংশটি, অন্তরা অংশটি শুরু হবে নিচের যে কোমলনি আছে, অর্থাৎ ডিসার্ব স্কেলের কোমলনি হচ্ছে এইটি, এখান থেকে শুরু হচ্ছে। আমি আর বেশি খাদে স্কেল থেকে নিলাম না, কারণ যেহেতু কোমলনি থেকে শুরু হচ্ছে আর নিচের আমরা পা ধা পর্যন্ত যাব, সেই জন্য আমি আর নিচের স্কেল নিলাম না। তো আপনাদের যেই স্কেলে সুবিধা হবে আপনারা সেই স্কেলে নেবেন, চাইলে এর থেকে উঁচুর কোনো স্কেলও আপনারা নিতে পারেন সুবিধার্থে। দেখুন অন্তরা অংশটির সুরটা হচ্ছে এরকম। যদ্যপি সমাধিষু বিধিরপি পশ্যতি ন তব নখাগ্রমরীচি। যদ্যপি সমাধিষু বিধিরপি পশ্যতি ন তব নখাগ্রমরীচি। ইদমিচ্ছামি নিশম্য তবাচ্যুত তদপি কৃপাদ্ভুত বিচি। এমন সুরটা হচ্ছে। আসুন দেখাচ্ছি। ফার্স্ট লাইন, যদ্যপি সমাধিষু বিধিরপি পশ্যতি। যদ্যপি এই যে শব্দটা, এটা থাকবে নিচের যে কোমল নি বললাম এখানে, যদ্যপি নি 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 যদ্যপি, তারপরে সমাধিষু, সমাধিষু, সমাটা থাকছে নিতে নি নি, আর ধিষু সেটা হচ্ছে পা আর কোমল ধা।
যদ্যপি সমাধিষু বিধির, বিধির থাকছে সাথে, বিধিরপি, তারপরে অপি, সেটা সা থেকে কোমল গাতে যাচ্ছে। বিধিরপি সা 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 গা বিধিরপি পশ্যতি, এটা হচ্ছে রে সা সা পশ্যতি। আবার দেখুন, যদ্যপি সমাধিষু বিধিরপি পশ্যতি, তারপরে ন তব, ন তব এটা থাকবে মাতে, ন তব নখাগ্র, নখাগ্র এটা কোমল গা কোমল গা রে, নখাগ্র মরিচিম, মরিচিম সা নি সা সা। তো এইটা আপনারা মরিচিম যখন করবেন, যেমন আমি সা নি সা সা করলাম, এটা আপনারা ডাইরেক্ট নি সা সাও করতে পারেন। তো আমরা সায়ের টাচ নিয়ে নিতে যাচ্ছি। দেখুন যদি আমি সাটা না লাগাই আমি, তাহলে কেমন হবে? না তব নখাগ্র মরিচিম। তো এটা সহজভাবে আপনারা করতে পারেন, যদি চান সা লাগিয়ে করবেন, করতে পারেন। না তব নখাগ্র মরিচিম। তারপরে যে লাইনটা আছে, ইদম ইচ্ছামি নিশম্য তবাচ্যুত তদপি কৃপাদ্ভূত বিচিম। তো এই যে লাইনটা, এটার যে সুর বা স্বরলিপি, সেটা কিন্তু যেমন আমরা স্থায়ীতে করেছিলাম তার মতোই হবে। দেখিয়ে দিচ্ছি, দেখুন। ইদমিচ্ছামি পাপা ইদম ইচ্ছা পানি ধাপামা ইচ্ছামি। তারপরে নিশম্য মামা তবা মাধা চ্যুত পামাগা তদ গা অপি গাগা কৃপাত ভূত রে গা মাধা কৃপাদ্ভূত বিচি পা পা মা গা রে সা। আবার এই অংশটা আপনারা রিপিট করবেন। দেখুন, ইদমিচ্ছামি নিশম তবাচ্যুত তদপি কৃপাদ্ভূত বিচি Krishna Deva bhavantam vande. আবার স্থায়ীতে ফিরে আসলেন, তারপরে যাবেন যে পরবর্তী যন্ত্রগুলো রয়েছে, যেমন বললাম প্রথম অন্তরের মতোই হবে। আমি আর স্বরলিপি বলছি না, আমি বোঝার সুবিধার্থে আপনাদের, তার জন্য আমি একবার গেয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভক্তিরুদঞ্চতি যদ্যপি মাধব নতৈ মম তিলমাত্রী। ভক্তিরুদঞ্চতি যদ্যপি মাধব নতৈ মম তিলমাত্রী। পরমেশ্বরতা তদপি তবাধিক দুর্ঘট ঘটন বিধাত্রী। পরমেশ্বরতা তদপি তবাধিক দুর্ঘট ঘটন বিধাত্রী। Krishna Deva bhavantam vande. তারপরে লাস্ট অন্তরা, অয়ম বিলোলত আধ সনাতন কলিতাদ্ভুত রসভারম। অয়ম বিলোলত আধ সনাতন কলিতাদ্ভুত রসভারম। নিবসতু নিত্যমি হামৃত নিন্দিনী বৃন্দানা মধুরিম সারম। Krishna Deva bhavantam vande.
তো এই যে লাস্ট অন্তরাটা, এটা করার পরে আপনারা কৃষ্ণ দেব ভবন্তম যখন এই লাইনটা ফিরে আসবেন তখন আপনারা সুরটা এমন করবেন,
Krishna Deva bhavantam vande,
এমন করবেন। দেখুন কেমন হবে,
কৃষ্ণ পাপা দেব পামা ভবন্তম গারে সানি বন্দে সা সা,
এমনভাবে করলেন। তারপরে আবার যে প্রথমে সুরটা ছিল
Krishna Deva bhavantam vande,
এটাতে আসবেন। তো এই ছিল খুব সুন্দর আর মধুর ভগবান শ্রীকৃষ্ণের বন্দনা গানটি, যেটি লিখেছেন রূপ গোস্বামী। তো আমি খুব সহজ করে দেখিয়ে দেওয়ার প্রয়াস করলাম, আশা করছি আপনারা তুলে নিতে পারবেন, কোথাও কোনো রকম অসুবিধা হবে না। যদি হয় সেক্ষেত্রে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন ভিডিওটাতে, আর চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এতে আপনাদেরই উপকার হবে। যখন আমি টিউটোরিয়াল ভিডিওগুলো দেবো সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। কেমন হয়েছে বা ক্লাসটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এতটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী গানের ক্লাসে। নমস্কার, হরে কৃষ্ণ।